বাড়িতে প্রথমবার বানাচ্ছি চিলি চিকেন। না, এর আগে চিলি চিকেন বাড়িতে কখনোই বানাইনি। আসলে আমি হচ্ছি ভেতো বাঙালি, আমার বাঙালি খাবার দাবার খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। ভাত, রুটি, মাছ, মাংস এসব খেয়ে আমি অভ্যস্ত। আর চাইনিজ খাবার বলতে আমি শুধু চিনি চাউমিন, তা বাদে চাইনিজ খাবারের নাম সেরকমটা চিনিও না, জানিও না। তো আজকাল দেখছি চিলি চিকেন খেতেও বেশ ভালোই লাগে, তাই আজকে বাড়িতে বানাচ্ছি চিলি চিকেন। প্রথমে আমি আদা, রসুন আর গোলমরিচটাকে বেটে নিয়েছি। এবার বোনলেস চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ, বেটে রাখা মশলাটা আর দিয়েছি একটুখানি ডিম, আর দিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার কড়াইতে রিফাইন তেল দিয়ে চিকেন পকোড়াগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এদিকে একটা বাটিতে একটা সস তৈরি করে নিয়েছি, তাতে দিয়েছি tomato sauce, green chilli sauce আর সয়া সস, আর দিয়েছি একটু জল, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে রেখে দিয়েছি। এদিকে পকোড়া ভাজা তেলের মধ্যে দিয়েছি আদা রসুন কুচি, দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে পকোড়াগুলোকে দিয়ে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি সসটা, আর দিয়েছি একটুখানি চিনি। চিনি দিয়ে ভালো করে জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে তৈরি আমাদের চিলি চিকেন।